আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সুপ্রিয় আলোর সন্ধানের দর্শক বৃন্দ, আবারও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই ভিডিও থেকে আমরা মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের মহামূল্যবান একটি সূরার শেষের দুটি আয়াতের মর্যাদা এবং ফজিলত জানব। তাই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সকলকেই দেখার অনুরোধ করা হলো। এরকম ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক, তাহলে শুরু করা যাক। সূরা বাকারার শেষ দুটি আয়াতের ফজিলত ও মর্যাদা কি কি? কেন আপনি সূরা বাকারার শেষ দুটি আয়াত পড়বেন? সুপ্রিয় দর্শক, আপনি জানলে অবাক হবেন, এই দুটি আয়াত যদি কোনো ব্যক্তি পড়ে তাহলে শয়তানকে ঘরে প্রবেশ করা থেকে রক্ষা করে। সুবহানাল্লাহ। একটি হাদিসে আছে, আবু মাসুদ বর্ণনা করেছেন, কেউ যদি ঘুমানোর আগে এই শেষ দুটি আয়াত সূরা বাকারার পাঠ করে, এটি তার তেলাওয়াতকারীকে সারা রাত রক্ষা করবে। সুবহানাল্লাহ। ছোট দুটি আয়াত যদি আপনি রাতে ঘুমানোর আগে পড়েন, তাহলে এই আয়াতগুলো আপনাকে সারা রাত পাহারা দিবে, আপনাকে সুরক্ষা দিবে। সুবহানাল্লাহ। আয়াতের মর্যাদা। হযরত আইফা ইবনু আবদিল কালাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, এক ব্যক্তি আরজ করল, হে আল্লাহর রসুল, কোরআনের কোন সূরা বেশি মর্যাদাপূর্ণ? তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল হু আল্লাহু আহাদ। সে আবার জিজ্ঞাসা করল, কোরআনের কোন আয়াত বেশি মর্যাদার? তিনি সরকারে দু আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সে পুনরায় আবার বলল, হে আল্লাহর রসুল নবী গো, কোরআনের কোন আয়াত এমন যার বরকত আপনার ও আপনার উম্মতের কাছে পৌঁছতে আপনি ভালোবাসেন? তিনি সরকারে দু আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সূরা আল বাকারার শেষাংশ। সুবহানাল্লাহ। কেননা আল্লাহ তাআলা তার আরশের নিচের ভাণ্ডার থেকে তা এ উম্মতকে দান করেছেন। দুনিয়া ও আখেরাতের এমন কোনো কল্যাণ নেই যা এতে নেই।
সুপ্রিয় আলোর সন্ধানের দর্শকবৃন্দ, দুটি আয়াতের কত গুরুত্ব, কত মর্যাদা রয়েছে, সুবহানাল্লাহ, কত ফজিলত। দুটি আয়াত আমি তেলাওয়াত করতেছি, অবশ্যই আমরা সকলেই শুনব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم কাফিরিন। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় আলোর সন্ধানের দর্শকবৃন্দ, আমরা অবশ্যই মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের সূরা বাকারার শেষ দুটি আয়াত মুখস্থ করে নেব এবং এই দুটি আয়াতের উপরে আমরা আমল করব। আমরা যারা আরবিটা পারি না তারা দেখেন, আমি এখানে বাংলায় লিখে দিছি সুন্দর করে। যারা আরবি পারি না তারা অবশ্যই বাংলাটা দেখে আমরা পড়ে নেব। অনেক ফজিলতপূর্ণ এই আয়াত দুটি। এই আয়াতের অনেক ফজিলত রয়েছে, অনেক মর্যাদা রয়েছে। ইভেন সবচেয়ে বড় ফজিলত হলো এটা, এই আয়াত দুটি আপনাকে রক্ষা করবে। আপনি যখন কোনো বিপদের সম্মুখীন হবেন, দেখবেন মহান আল্লাহ রব্বুল আলামিন এই কালাম কালামের দুটি আয়াত আপনাকে সুরক্ষা দিবে। সুবাহান আল্লাহ, এর চাইতে বড় চাওয়া পাওয়া আর কি আছে, যেখানে মহান আল কোরআনের আয়াত আপনাকে নিরাপত্তা দিতেছে। আল্লাহু আকবার, সুবাহান আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনের গুণাগুলো মাফ করে দেন এবং আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক যেন দান করেন। সকলেই বলুন আমিন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।